কুফর থেকে বাঁচতে পারবেন, দরিদ্রতা থেকে বাঁচতে পারবেন, এর সাথে কবরের আযাব থেকেও বাঁচতে পারবেন। এই তিনটি বিপদ থেকে বাঁচার একটি দোয়া আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আবারও আজকে একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকে জানাই স্বাগতম। এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেখানে একটি দোয়া আপনাদের শিখিয়ে দেব, যার মাধ্যমে আপনাদের সমস্ত অভাব দূর হয়ে যাবে, অবিশ্বাসীদের হাত থেকে রক্ষা পাবে, এর সাথে কবরের আযাব থেকেও রক্ষা পাবে। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি আমরা শুরু করব। তাই ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো চলুন দোয়াটি কি আমি আপনাদের পড়ে আজকের এই ভিডিওটিতে শোনাবো এবং এর ফজিলত কী রয়েছে সেটিও এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। দোয়াটি হলো, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউযুবিকা মিন আযাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। আবার বলছি, একটু মনোযোগ সহকারে শুনুন। আশা করছি আপনারা এই দোয়াটা এই ভিডিওর মাধ্যমে মুখস্থ করে নিতে পারবেন। দোয়াটি হলো, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউযুবিকা মিন আযাবিল কাবরি লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি মুখস্থ করে রাখবেন। এই দোয়াটি আপনাকে তিনটি বিপদ থেকে বাঁচাবে এবং এই দোয়ার ফজিলত কি সেটি আমি আপনাদের বলবো, তাই ভিডিওটি মোটেও স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখুন। এই দোয়াটির ফজিলত হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি প্রতিদিন পড়তেন, সহিহ হাদিসেও এসেছে। এই দোয়াটি আপনাকে তিনটি বিপদ থেকে বাঁচাবে, সেটি হলো কুফর থেকে, দরিদ্রতা থেকে, কবরের আযাব থেকে। অনেকেই হয়তো দরিদ্রতার অভাবে ভুগছেন, তারা এই দোয়াটি বেশি বেশি করে পড়ুন এবং আমল করুন, দেখবেন আপনাদের সমস্ত অভাব দূর হয়ে গেছে। অনেকে দরিদ্রতা এবং অভাবের জন্য নিজের কপালকেই দোষ দেয়, বলে আমার ভাগ্য খুবই খারাপ, আমার তকদির খুবই খারাপ, এই কথা তারা বলতে থাকে। কিন্তু তারা এটা বোঝে না যে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করার ফলে নিজের তাকদিরও বদলে যায়। তাই আমরা সকলেই চেষ্টা করব বেশি বেশি করে দোয়া করার, যাতে আমাদের সমস্ত অভাব দূর হয়। আল্লাহর কাছ থেকে আমাদের বেশি বেশি করে চাইতে হবে। আল্লাহ কারোর দোয়া ফিরিয়ে দেয় না। আল্লাহ হয় সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেয়, নাহলে কিছুদিন অপেক্ষা করায়, না হলে আপনি আখিরাতে সেই দোয়াটির ফল পাবেন। তাই আমাদের দোয়া কখনো মিস করলে হবে না, সব সময় দোয়ার মধ্যে থাকতে হবে। এবং আজকের এই দোয়াটি আপনাদের শেখালাম, সেটি আপনাকে প্রতিদিন আমল করতে হবে, যার মাধ্যমে আপনার অভাব, দরিদ্রতা এবং কবরের আযাব সমস্ত থেকেই বাঁচতে পারবেন। আপনাকে দোয়াটি বিশ্বাসের সঙ্গে পড়তে হবে। এটা ভাবলে হবে না যে আমি দোয়া পড়ছি মানে আমার দরিদ্রতা এবং কবরের আযাব সমস্ত থেকে বেঁচে যাব। আপনার মন আগে ঠিক হতে হবে এবং একমাত্র আল্লাহর উপরে ভরসা রেখেই সমস্ত কিছু করতে হবে। দেখবেন আপনার সমস্ত কিছুই পাল্টে গেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওটি শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ইসলামিক ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।